রাশিয়াকে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্পের কাজ সময়মতো সমাপ্তির তাগিদ দিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। বাংলাদেশে নবনিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত আলেকজান্ডার জি খোজিন রাষ্ট্রপতির কাছে পরিচয়পত্র পেশ করলে তিনি এ তাগিদ দেন। সকালে বঙ্গভবনে পৌঁছলে প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের একটি চৌকস দল তাকে গার্ড অফ অনার প্রদান করে। রাশিয়ার নতুন রাষ্ট্রদূতকে স্বাগত জানিয়ে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বলেন, বাংলাদেশ এবং রাশিয়ার মধ্যে বাণিজ্য ও বিনিয়োগ সহ বিভিন্ন ক্ষেত্রে বিদ্যমান দ্বিপাক্ষিক সম্পর্ক দিন দিন সম্প্রসারিত হচ্ছে। বাংলাদেশের উন্নয়নে রাশিয়ার অব্যাহত সহায়তার উল্লেখ করে তিনি বাংলাদেশিদের জন্য ভিসা পদ্ধতি সহজীকরণ এবং বাংলাদেশ থেকে আরও দক্ষ জনশক্তি নিতে রাশিয়ার প্রতি অনুরোধ জানান। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন আশা করেন, জোরপূর্বক বাস্তুচ্যুত রোহিঙ্গাদের স্বদেশ প্রত্যাবাসনে রাশিয়া মিয়ানমারের উপর চাপ প্রয়োগে অব্যাহত রাখবে। এ সময় খাদ্য নিরাপত্তার চ্যালেঞ্জ মোকাবেলায় দুদেশকে যৌথভাবে কাজ করার কথা বলেন রাষ্ট্রপতি। সাক্ষাৎকালে রাশিয়ার নতুন রাষ্ট্রদূত আলেকজান্ডার খোজিন দায়িত্ব পালনে রাষ্ট্রপতির সার্বিক সহযোগিতা কামনা করেন। রাষ্ট্রপতির সামরিক সচিব major general Mohammad Adil Chowdhury, press সচিব মোহাম্মদ সরওয়ার আলম এবং পররাষ্ট্র সচিব জসিমউদ্দিন এ সময় উপস্থিত ছিলেন।